মমতা বলছেন
একশো দিনের কাজ নিয়ে হাইকোর্ট আজকে একটা রায় দিয়েছে, দ্রুত কাজ শেষ করবে, মানে ইনভেস্টিগেশন একদিকে চলবে, টাকাও পাঠিয়ে কাজ করতে হবে।
দেখুন
মুখ্যমন্ত্রী, আচ্ছা প্রথমে এটা একটা নিয়ে
দেখুন প্রথম কথা হচ্ছে এই রায়টাকে ভালোভাবে পড়ুন। এই রায়ে অনেকগুলো দিক আছে। প্রথম দিক বলেছে যে পুরনো কোনো বিষয় নিয়ে কোর্ট কত কথা বলেনি, বলেছেন আগস্ট মাস থেকে শুরু করতে বলেছে। এবং তার সাথে সাথে আমার যেটা মনে হয় যে এখনও সুপ্রিম কোর্ট বাকি আছে, সুপ্রিম কোর্টে স্বাভাবিকভাবে বিভিন্ন রাজা পার্টি যারা আছে তারা যেতে পারেন। আমার মনে হয় তারপরে মন্তব্য করা ভালো। কিন্তু এই রায়ে কেন্দ্র সরকারকে বিশেষ অধিকার দেওয়া হয়েছে কয়েকটি, তার মধ্যে একটি হচ্ছে অবজারভেশন পশ্চিমবঙ্গের প্রত্যেক জেলায় কেন্দ্র সরাসরি করতে পারবে, এবং তার সাথে সাথে কেন্দ্র সরকার পশ্চিমবঙ্গের জন্য মানে পশ্চিমবঙ্গের একশো দিনের কাজের নিগরানির জন্য বিশেষ নিয়মকানুন তৈরি করতে পারবে, যা অন্য রাজ্যের ক্ষেত্রে লাগু নয়। এই যে পশ্চিমবঙ্গকে সেপারেটলি ট্রিট করার যে ব্যবস্থা, কোর্টের রায় প্রমাণ করছে যে কোর্ট আরও একবার অ্যাকনলেজ করলো যে পশ্চিমবঙ্গ সরকার একশো দিনের কাজে দুর্নীতি করেছে।
মুখ্যমন্ত্রী বলছেন,
মমতা বলছেন রাজ্য সরকার সংবিধান হত্যা দিবস পালন করবে না, তাহলে রোজই সংবিধান হত্যা দিবস পালন করতে হবে। এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
মমতা বন্দ্যোপাধ্যায় নিজের পাপ ঢাকার জন্য এটা বলছেন। মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিদিন সংবিধানকে হত্যা করেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ মন্ত্রী থাকা অবস্থায় ধর্মের কারণে সেই দৃষ্টিকে ধর্মীয় সংখ্যালঘু হওয়ার জন্য চন্দন আর হরগোবিন্দ দাসের জীবন চলে গেল। সংবিধান হত্যা নয় এটা? মাননীয় মুখ্যমন্ত্রী শাসন ব্যবস্থায় সেদিন মহেশতলাতে আমাদের হিন্দুদের তুলসী গাছকে তুলে উপরে ফেলা হলো, সংবিধান হত্যা নয়? ইন্দিরা গান্ধী যে এমার্জেন্সি লাগু করেছিলেন তখন মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস করতেন, সেই পাপটাকে তিনি কিছুতেই অ্যাকসেপ্ট করতে পারছেন না, তার জন্য এগুলো কথা বলছেন। কেন্দ্র সরকার এই ধরনের রেকমেন্ডেশন পাঠায়, মানবেন মানবেন না আপনার ব্যাপার। তাই বলে কি ইন্দিরা গান্ধীর সেই যে এমার্জেন্সি লাগু করা, হাজার হাজার মানুষকে জেলের ভেতরে ঢোকানো, সংবাদপত্রের মুখ খোলাকে বন্ধ করা, ঠিক মমতা বন্দ্যোপাধ্যায় এখন যেরকম করেন, কিশোর কুমারকে অল ইন্ডিয়া রেডিওতে গান করতে বাধা দেওয়া, বন্ধ করে দেওয়া যে কিশোর কুমার গান করতে পারবে না অল ইন্ডিয়া রেডিওতে, এই সমস্ত কিছুই মানুষ মনে রেখেছে, আগামী দিনেও মনে রাখবে। হ্যাঁ, এখন যুগ পরিবর্তন হয়ে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো লোকেরা এমার্জেন্সি ঘোষণা করেন না, না ঘোষণা করে এমার্জেন্সি চালান। আজকে কোনো জায়গায় যেতে গেলে কোর্টে যেতে হচ্ছে আমাদের বিরোধী দলনেতাকে, কোথাও আমাদের প্রোগ্রাম করতে গেলে, পার্টির প্রোগ্রাম করতে গেলে আমাদেরকে কোর্টে গিয়ে পারমিশন নিতে হচ্ছে। হিন্দু শব্দ ব্যবহার করতে গেলে এরপরে হয়তো কোর্টে যেতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে। এসবই তো এমার্জেন্সি নামা নামান্তর মাত্র।
মুখ্যমন্ত্রী
তিনি বলছেন সিপিএম পুলিশ
সমান্তরাল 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 প্রশাসন চালাচ্ছে কেন্দ্র, সমান্তরাল প্রশাসন চালাচ্ছে কেন্দ্র, সমান্তরাল, এক মিনিট, সমান্তরাল প্রশাসন চালাচ্ছে কেন্দ্র, এটা চালাবেন না।
মুখ্য সচিবের চিঠি, মুখ্য সচিবের চিঠি ওই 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 প্রশ্নটাই করছে। এক মিনিট, এক মিনিট বলুন, এক মিনিট বলুন। না, সেটা হচ্ছে মুখ্য সচিবের চিঠিটা দেখিয়ে উনি বলছেন যে যে চিঠিটা মুখ্য সচিবকে পাঠানো হয়েছে কেন্দ্রের তরফে সংবিধান হত্যা দিবস পালন নিয়ে, সেই নিয়ে উনি বলছেন যে সমান্তরাল একটা প্রশাসন চালাচ্ছেন কেন্দ্র রাজ্যে।
দেখুন, কেন্দ্রের সরকার, সেটি তো নির্বাচিত সরকার, পশ্চিমবঙ্গের মানুষেরও তার মধ্যে তো ভোট আছে, তারাই তো নরেন্দ্র মোদীকে নির্বাচিত করেছে, এরকম নয় তো তারা নরেন্দ্র মোদীকে নির্বাচিত করেছে। এটা ফেডারেল স্ট্রাকচার আছে। আমাদের স্বরাষ্ট্র সচিব বা ভারতবর্ষের ক্যাবিনেট সেক্রেটারি যদি চিঠি দেন, তো স্বাভাবিক তো সেই সেক্রেটারি তো চিঠি সেক্রেটারিকে দেবেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে তো চিঠি দেবেন না। আমাদের শাসন ব্যবস্থার একটা নির্দিষ্ট নিয়মাবলী আছে, অ্যান্সারেবল সাইন করা যে অর্ডার বেরোয় সেই অর্ডারে মুখ্যমন্ত্রীর সাইন থাকে না চিফ সেক্রেটারির সাইন থাকে, না এডুকেশন মিনিস্টারের সাইন থাকে, এডুকেশন সম্পর্ক কিছু বেরোয় না এডুকেশন ডিপার্টমেন্টের কোনো সেক্রেটারির সাইন থাকে। ভারতবর্ষের তিনটে কাঠামো, বিচার ব্যবস্থা, এদিকে আমাদের লেজিসলেটিভ ইয়ে মানে স্ট্রাকচার, আর একদিকে হচ্ছে এই আমলাতন্ত্র। এই তিনটে মিলেই ভারতবর্ষের গণতান্ত্রিক ব্যবস্থা, সেটাকে তো মানতে হবে।
না, উনি বলছেন পশ্চিমবঙ্গ দিবসটা মানবো, পশ্চিমবঙ্গ দিবস মানবো না সেন্ট্রাল গভর্নমেন্টের।
তিনি আরো বলছেন, বলেছেন
না না, পশ্চিমবঙ্গ দিবস উনি তো মানবেন না। পশ্চিমবঙ্গ দিবস মানলে পরে ওনার ঝুলি থেকে বেড়াল বেরিয়ে যাবে, তখন বলতে হবে যে একসময় পশ্চিমবঙ্গ বাংলাদেশে যাওয়ার কথা ছিল, বাংলাদেশে চলে গেছিল, পাকিস্তান, তৎকালীন পাকিস্তানে চলে গেছিল জনসংখ্যার ভিত্তিতে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, সত্যেন্দ্রনাথ বোস এরা আন্দোলন করেন, আরও অনেক ব্যক্তি করেন, আন্দোলন করে তাকে ভারতবর্ষের মধ্যে আনেন, ভাগ হয়।
আচ্ছা,
এই এই কুড়ি জুন জ্যোতিবাবুর মতো নেতা, যিনি নিজেকে সেকুলার নেতা বলতেন, তিনিও হিন্দুদের হোমল্যান্ডের পক্ষে ভোট দেন। এই সমস্ত তথ্য বাইরে বেরিয়ে আসবে, সে উনি ঘোষণা করে দিয়েছেন পয়লা বৈশাখ পশ্চিমবঙ্গ দিবস। কেন কেন কি কি জন্য কেউ জানে না।
তিনি আরো বলছেন তিনি আরো বলছেন সিপিএম বিজেপি কখনো চায় না যে ওবিসি রিজার্ভেশন হোক।
দেখুন, ওবিসি রিজার্ভেশনের বিষয়ই নেই। মুখ্যমন্ত্রী পলিটিক্স খেলছেন, পলিটিক্স করার চেষ্টা করছেন। এখানে ওবিসিদের কথাই নেই। ওবিসি কোথায়? ওবিসি মানে আদার ব্যাকওয়ার্ড কাস্ট। কাস্টিজম কোথায় আছে? হিন্দু ধর্মে আছে। আপনি ধোকাচ্ছেন মুসলিমদেরকে আর কাস্টিজমের কথা বলছেন। এটা হচ্ছে ধর্মীয় সংরক্ষণ। অন্যান্য রাজ্যে বেশ কয়েকটা রাজনৈতিক দল চেষ্টা করেছিল, ভারতবর্ষের সংবিধান যেহেতু মানে না যে ধর্মের ভিত্তিতে কোনো রিজার্ভেশন দেওয়া যাবে না, তাই ঘুর পথে মুসলমানদেরকে রিজার্ভেশন দেওয়া হচ্ছে। ইসলামিক রিজার্ভেশন, এটা এটা ওবিসি রিজার্ভেশন নয়।
তিনি বলছেন
বলছে গরিবের গরিবকে দেখতে পায় না বিজেপি।
বলছে প্রধানমন্ত্রী এখন দেশ চালাচ্ছে কে? প্রধানমন্ত্রী যখন দেশের বাইরে যাচ্ছে তাহলে কে চালাচ্ছে দেশ? মানে অমিত শাহকে, অমিত শাহ কটাক্ষ করছে।
মোদি না শাহ, আপনি বলছেন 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 কে চালাচ্ছেন দেশ? মোদি তো বাইরে ঘুরে বেড়াচ্ছেন, মোদি না শাহ? তিনি তাহলে প্রধানমন্ত্রী, শাহ প্রধানমন্ত্রী।
দেশের জনগণ একশো চল্লিশ কোটি মানুষ, তারাই দেশ চালাচ্ছে এবং
সিইওকে চিঠি দিয়েছেন, ওটা একটু বলে নিন। সিইওকে আগে আগে
আপনারা জানেন আপনারা জানেন যে আমি একটা চিঠি দিয়েছি। আমাদের ডায়মন্ড হারবারের প্রেসিডেন্ট সোমা ঘোষ আজকে আমাকে লিখিতভাবে জানিয়েছেন যে আজকে দুপুর বারোটা পনেরো নাগাদ যখন আমাদের কর্মীরা নিয়ম মতো বিডিওর ডাকে যখন তারা বৈঠক করতে গেছিলেন, নির্বাচন সংক্রান্ত বৈঠক, সেই বৈঠক করতে যাওয়ার সময় তাদের বাইরে, ওই বিডিও অফিসের বাইরে থাকা তৃণমূলের গুন্ডা বাহিনী প্রায় একশো থেকে দেড়শো জন, তারা আমাদের কর্মীদের মারধর করে। যাদেরকে মারধর করেন তাদের মধ্যে একজনের বয়স সিনিয়র সিটিজেন, বয়স অনুসারে তিনি সিনিয়র সিটিজেন, এবং তার সাথে সাথে তাদেরকে অ্যাবডাক্ট করা হয়, অর্থাৎ অপহরণ করে তাদেরকে ধরে অটোতে তুলিয়ে তুলে নিয়ে যাওয়া হয়, গাছের বাঁধা হয় এবং তাদের মোটর সাইকেল সাইকেল এগুলো ছিনিয়ে নেওয়া হয়। যদি নির্বাচনের বৈঠক করতে গিয়ে এই ধরনের ঘটনা ঘটে তাহলে রাজ্যে নির্বাচন সরি রাজ্যে নির্বাচন হবে কি করে? রাজ্যে তো নির্বাচন করার পরিস্থিতি থাকবে না যদি এই ধরনের ঘটনা হয়।
দেখা যাচ্ছে এই যে
না না, এটাই ডায়মন্ড হারবার মডেল। তো আপনারা দেখলেন তো একদিকে যেমন মহেশতলাতে হলো, আজকে বিরোধী দলনেতা গেলেন মহেশতলাতে, তাকে যেভাবে আদালতের রায়ের বিরুদ্ধে গিয়ে হ্যাকেল করা হলো, আমি সেদিন মহেশতলা যেতে যাবার চেষ্টা করেছিলাম, আমাকে রাস্তায় যেভাবে আটকানো হলো এবং তারপরে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে আমরা গেছিলাম, যেভাবে আমাদেরকে জোর জবরদস্তি করে ভ্যানে তোলা হলো, প্রিজন ভ্যানে তোলা হলো, এটাই পশ্চিমবঙ্গ মডেল, এটাই মমতা এবং ভাইপো মডেল, পিসি ভাইপো মডেল।
কালিয়াগঞ্জে
মুখ্যমন্ত্রী
কালিয়াগঞ্জে ভোট আসছে এবং এখানে কি হিন্দু মুসলমানের ভাগাভাগি কতটা কি কার্যকারী হবে? কারণ এটা তো বারবার চাইছে মুসলমান ভোট।
দেখুন, তৃণমূল কংগ্রেস সবসময় চায় যে মুসলিম ভোটকে কনসলিডেট করতে, কারণ তৃণমূল কংগ্রেস জানে যে মুসলিম ভোট যদি ওদের পাশ থেকে সরে যায় তাহলে পরে তারা জিততে পারবে না। তাই মুসলিমদেরকে ভুল বুঝিয়ে কোনো মুসলিম এলাকায় কোনো উন্নয়ন হয়নি। আপনারা দেখেছেন কালীগঞ্জে শেষ দিন যখন আমি এবং বিরোধী দলনেতা একসাথে মিছিল করছিলাম, আমরা এক হাঁটু জলের মধ্যে দিয়ে যেতে হয়েছে, একটা সময় এরকম হয়েছে। তো এই যে অনুন্নয়ন, অনুন্নয়নের চিহ্ন, যার জন্য ফিরহাদ হাকিম সাহেবকে ওখানকার স্থানীয় মুসলিমরা তারা ঘেরাও করেছে, আমরা ঘেরাও করিনি, বিজেপি ঘেরাও করেনি, স্থানীয় মুসলিমরা ঘেরাও করেছে। উন্নয়ন তো নেই কোথাও, শুধুমাত্র ধর্মীয় সুশ্রুতি দিয়ে বিজেপি জুজু দেখিয়ে মুসলিম ভোট তৃণমূল কংগ্রেস পাচ্ছে। যেদিন মুসলিমরা বুঝে যাবে যে তৃণমূল কংগ্রেস তাদেরকে বোকা বানাচ্ছে, সেদিনই এই ললিপপ ছুঁড়ে ফেলে দেবে এবং তারা উপযুক্ত জায়গায় ভোট দেবে।
কালীগঞ্জে উপনির্বাচন কালকে।
না না, সে তো দেখাবে। তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস হিন্দু এলাকায় বোম মেরে ভয় দেখিয়ে হিন্দুদেরকে ভোট দিতে যাওয়া থেকে বিরত করবে, এটা প্ল্যানিং ওদের।
আপনি আপনি হাইকোর্টের নির্দেশের কথা বলছেন, হাইকোর্টের নির্দেশে যাওয়ার পরেও শুভেন্দু অধিকারীকে কালো পতাকা দেখতে হচ্ছে এবং সেখানে পুলিশ প্রশাসনের আজকের যে মোতায়েন, সেটা দেখার মতো।
আজকে কলকাতা হাইকোর্ট
না, পুলিশ প্রশাসন পুরো প্ল্যানিং করে করেছে। আমার তো মনে হচ্ছে এটা পুলিশেরই প্ল্যান, পরে সেটাকে তৃণমূল কংগ্রেস ইমপ্লিমেন্ট করেছে।
আজকে কলকাতা হাইকোর্ট মনরেগার ক্ষেত্রে
নির্বাচনে উপনির্বাচন মুখ্যমন্ত্রী বলছে দেশের গণতন্ত্র নেই, কিন্তু এখানে রাজ্যের
একটি শুনানিতে বলছেন শুধুমাত্র চারটে জেলা নয়, যদি কেন্দ্রের টিম চায় তাহলে এই দুর্নীতি তদন্ত রাজ্যের সমস্ত জায়গায় করতে পারবে।
হ্যাঁ, আজকে যে হাইকোর্টের রায়, সেই রায়ের মূল যে বিন্দু, মূল বিন্দু হচ্ছে এই রায় প্রমাণ করছে যে কোর্ট অ্যাকসেপ্ট করে নিয়েছে যে তথ্য প্রমাণ যা পাওয়া গেছে সেই তথ্য প্রমাণ দিয়ে দেখে যে পশ্চিমবঙ্গের মনরেগাতে দুর্নীতি হয়েছে এবং সেই জন্য কেন্দ্র সরকার চাইলে প্রত্যেকটি ডিস্ট্রিক্টে তদন্ত করতে পারে এবং পুরনো যে টাকা, সেই টাকা দেওয়ার ব্যাপারে কিন্তু কোর্ট কোনো কথা বলেনি। কোর্ট বলেছে যে বর্তমানে আগস্ট মাস থেকে এটাকে চালু করার জন্য, অর্থাৎ নতুন কাজ শুরু করার জন্য। অতএব এটা প্রমাণিত হয়ে গেল যে পুরনো কাজের সময় মনরেগাতে তৃণমূল কংগ্রেস পরিচালিত পঞ্চায়েত এবং রাজ্য সরকার দুর্নীতি করেছে।
কবির হাকিম বলছেন নির্বাচনী সামগ্রীতে বরাদ দেওয়া হয়েছে নির্বাচন কমিশন গুজরাটের সংস্থাকে, এখানকার কোন কাউকে দেওয়া হয়নি।
উপনির্বাচনটা
দেখুন, নির্বাচন কমিশনের উপরে যদি কোনো প্রশ্ন থাকে সেটা নিয়ে তারা কোর্টে যাক। নির্বাচনী সামগ্রীর যে বরাত, সেই বরাতের নিয়ম কি? টেন্ডার হবে, টেন্ডার হয়ে যে টেন্ডার কম পয়সায় দিতে দিতে পারবেন তার কাছ থেকে নেওয়া উচিত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো স্বাভাবিকভাবে যেরকম ভাবে করে যে নিজের পার্টির লোকেদেরকে পয়সা নিয়ে কাজ পাইয়ে দেয়, সেভাবে তো নির্বাচন কমিশন করবে না।
উপনির্বাচনটা কি শান্তিপূর্ণ হবে কালকে?
আমার যা মনে হচ্ছে আজকে যে আমরা দেখতে পাচ্ছি শান্তিপূর্ণ হওয়ার কোনো চান্স নেই।
কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী তিনি বিধানসভায় বলেছিলেন বাংলাকে পুশব্যাক করা হচ্ছে, এবং আজ কুণাল ঘোষ তিনিও বললেন যে হিন্দিভাষী রাজ্যগুলিতে বাংলাকে পুশব্যাক করা হচ্ছে, বাংলাকে পেছনের দিকে ঠেলা হচ্ছে। কিভাবে দেখছেন?
বাংলাকে কিভাবে পেছনে পুশব্যাক করবে? কোনো বাংলা ভাষী বাংলাদেশ থেকে এসে যদি এপারে থাকে তাকে পুশব্যাক করা হবে। এ ব্যাপারে তো আমাদের সরকারের স্ট্যান্ড পরিষ্কার একদম। যারা ভারতীয় তারা ভারতবর্ষে থাকবে, যারা ভারতীয় নয় তারা ভারতবর্ষে থাকবে না। কেন থাকবে? ধর্মশালা নেই। আমি কোর্টের রায় যতটা বুঝতে পেরেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম থেকেই শিক্ষার্থীদেরকে, অর্থাৎ যারা শিক্ষক কিন্তু তারা বর্তমানে শিক্ষার্থীতে পরিণত হয়ে গেছে, তাদের পরীক্ষা দেওয়ার কথা বলা হচ্ছে, তাদেরকে বোকা বানাচ্ছে। ললিপপ দিয়েছিলেন উনি, উনি বলেছিলেন আমি তোমাদের সাথে আছি, পাশে আছি, কিন্তু কিচ্ছু করেননি। এবং আমি আগেও বলেছি, এখনো বলছি, শেষ পেরেক, কফিনের শেষ পেরেক মুখ্যমন্ত্রী মেরে দিয়েছেন সেই দিন যেদিন মুখ্যমন্ত্রীর তরফ থেকে, অর্থাৎ রাজ্য সরকারের তরফ থেকে এবং এসএসসির তরফ থেকে সুপ্রিম কোর্টে যোগ্য এবং অযোগ্যদের তালিকা দেয়া হয়নি, সেই দিনই লাস্ট পেরেক পড়ে গেছে কফিনে।